কোন বন্যা দুর্গত এলাকায় মানুষ যেতে পারে না, তখনও পরিবহন শ্রমিক দ্বারা মানুষের সেবা দেয়। আজকে সেই পরিবহন শ্রমিকদের উপরে হারিয়ে যাওয়া এই দেশ থেকে হাসিনা সরকারের লালন করা কিছু সন্ত্রাসী জেল থেকে বের হয়ে আমার শ্রমিক নেতাদেরকে আহত করা হচ্ছে, নিহত করার পজিশন ক্রিয়েট করা হচ্ছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা প্রশাসনকে বলেছি যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করা হোক। তারা প্রশাসন আমাদের সঙ্গে সবসময় কথা বলছে। আমি প্রথমেই বলি, আমরা সেনাবাহিনী, এদেশের পুলিশ বাহিনী, এদেশের বিডিআর, এদেশের সকল সশস্ত্র বাহিনী আমাদের ভাই, তাদের সঙ্গে আমরা কোনো সংঘর্ষে লিপ্ত হতে চাই না। আমরা চাই না এই রমজান মাসে গাড়ি বন্ধ করে সাধারণ মানুষকে বেকায়দায় ফেলাতে চাই না, কিন্তু আমাদের দাবি আদায়ের জন্য আমরা যা যা করা দরকার তাই করব। যে সন্ত্রাসীরা পরিবহন শ্রমিক নেতাদের গায়ে হাত দিতে পারে, সেই সন্ত্রাসীরা আজকে দেশের মানুষের জন্য এখনো নিরাপদ নয়। আজকে স্বেচ্ছাসেবক লীগের সেই নেতা গত পরশু দিনে আমার চেন মাস্টারকে ওই স্টেশন থেকে ধাওয়া করেছেন, সাত পাতার সামনে যে তাকে ধরে তার মাথায় চাকু এবং দাও দিয়ে আঘাত করেছেন পরশু দিনে। গতকালকে আমার একজন ভারপ্রাপ্ত সেক্রেটারি জনাব আনোয়ার হোসেন রানা এবং আমার কার্যকরী কমিটির সদস্য হজরত আলীকে ক্ষত বিক্ষত করেছেন। আমরা সবে মাত্র প্রতিবাদ করেছি। আমরা সন্ত্রাসীদেরকে বলতে চাই, আপনারা পরিবহনের সাথে লাগবেন না, ছিন্ন বিচ্ছিন্ন হয়। আমরা কিন্তু যেমন ভালো তেমনই খারাপ। আমরা কিন্তু আগুন জ্বালাতে চাই না কারো বুকে, আমরা কিন্তু মানুষের সঙ্গে কোনো সংগ্রাম করতে চাই না। আমরা চাই আমরা যতক্ষণ পর্যন্ত ন্যায়সঙ্গত বিচারের জন্য আন্দোলন সংগ্রামে আছি, ততক্ষণ পর্যন্ত আমাদের উপরে কেউ আঘাত করলে আমরা যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন কিন্তু আমরা ঘরে বসে থাকবো না। ঘরে।